খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মৃণাল সেনের একশোতম জন্মদিন উপলক্ষে পরিচালক সৃজিত মুখোপাধ্যায় তৈরি করেছিলেন পদাতিক ছবিটি। ছবিতে মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। দিন দুয়েক আগেই মুক্তি পেয়েছে ছবির ট্রেলার। ভারতে ছবি মুক্তি পাবে পনেরোই আগস্ট, আর বাংলাদেশে বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী রয়েছেন ছবিতে। ওপারে ছবি মুক্তি পাবে কিনা তা হতেই পারে না, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে ষোলোই আগস্ট ওদেশে ছবি মুক্তির যাবতীয় পরিকল্পনা বাতিল করেছেন প্রযোজক ফিরদৌসুল হাসান। বাংলাদেশের ইন্টারনেট মারফত যোগাযোগের ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। এই মুহূর্তে ওপারের কোনো সিনেমার তারকার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। দশ না হলেও এগারোই আগস্ট এপারে আসার কথা অভিনেতা চঞ্চল চৌধুরীর উপলক্ষ পনেরোই অগস্ট পদাতিকের মুক্তি, কিন্তু ওপারে প্রযোজক ফিরদৌসুল হাসান বলছেন ষোলোই আগস্ট বাংলাদেশে মুক্তি পাওয়ার কথা ছিল পদাতিকের, কিন্তু এখন আমরা ওই তারিখে ওদেশে ছবি রিলিজ করতে পারছি না। এটা সিনেমা রিলিজ হওয়ার করার সময়ও নয়, পরে একটা ডেট ঠিক হবে পরিস্থিতি স্বাভাবিক হলে। আর বেশি কিছু বাংলাদেশি ছবি মুক্তি আটকে গিয়েছে, যেমন জঙ্গলি, নন্দিনী, নীলচক্র। এই মুহূর্তে খবর, দেশ ছাড়ছেন শেখ হাসিনা, ঢাকা থেকে আগরতলায় এসেছেন তিনি। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফাও দিয়েছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা। বাংলাদেশে এখন তোলপাড় পরিস্থিতি, কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। Bureau report.